হুম, কি যে স্বাদ, হুম, সেই। আমি তো পার্সিমনে চিনি ফল কই, কারণ আছে কিন্তু সেরকম। আমি গুলাতে পাইলি মা, তোমার খাতে মন যাচ্ছে। আমার মা আমার মা একসে আমি ভাই বোনেরা বুস্তা লিয়ে আইছি আজকে রে ভাই বোনেরা, বুস্তা লিয়ে আইছি আজকে। শাকিলা পার্সিমন পারতেছে রে ভাই বোনেরা, দেখেন কি টক পার্সিমন। হ্যালো আসসালামু আলাইকুম, কিরকম আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। এই দেখেন বাংলাদেশে গেছনু, আমি খালি ভাবতেছিলাম আমার সাথে পার্সিমন পড়া সব শেষ হয়ে গেল। না রে ভাই বোনেরা, শেষ হয় নাই। দেখেন
জায়গাটাতে অনেক পার্সিমনের গাছ আছে এবং প্রচুর পরিমাণ পার্সিমন ধরছে, যেমন দেখতে পাচ্ছেন এরকম। কিন্তু কেউ কিছুই বলবে না, কারণ আছে কিন্তু সেটা সামনে গিয়ে বলতেছি। আগে দেখেন কি পরিমাণ পার্সিমন এখানে আছে।
আমি নরমটা নিচ্ছি না, একবার নরম তুলতুলে, আমার মা নরমটা পছন্দ করে না। এই দেখেন ভাই বোনেরা, আপনারা দিকানির জন্য এই জায়গায় আসলো, দেখেন পুরে বাবারে কি সুন্দর, মানে সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর ফল ধরে আছে। দেখেন একটা ঝুপাত কি পরিমাণ ফল ধরছে। এই দেখেন, ওরে বাবা রে, ও দাঁড়ান আগে ঘুরাতে পাইলি রে ভাই বোনেরা, আগে পারি, তারপরে আপনার শাকিলা বোন আপনারা দিকাচ্ছে আরো, তারপর গাছে উঠবো বুঝছেন, গাছে উঠে ঘুরাতে পারবো সব শাকিলার জন্যে।
আজ তিন দিন হলো মাকে দিয়ে তেল নিচ্ছি ভাই বোনেরা। আমার মাথায় প্রচুর পরিমাণ তেল চুল উঠতেছে অনেক অনেক, তো আমার ভাইকে দিছিলাম
পড়া বন্ধ হওয়ার এই তেলটা,
এই তেলটা আমার ভাইয়ের খুবই ভালো কাজ করছে, হাজবেন্ডের জন্য নিয়ে আসছিলাম। তো হাজবেন্ডকে না দিয়ে এখন আমি দিচ্ছি। মাত্র তিন দিন এই তেলটা ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবং যখন তিন দিন নেওয়ার পর যখন চুল পড়া এটা বন্ধ করে নিতে হবে হলো এই হেয়ার টনিকটা। এই টনিকটা ব্যবহার করার পরে একদম আপনার আর চুল পড়বে না ভাই বোনেরা। আর এটা এই দুইটা প্রোডাক্টই কিন্তু থাইল্যান্ড থেকে নিয়ে আসা। আমি এটা নিচ্ছি তাহেরা কিচেন অ্যান্ড লাইফ থেকে। যদি আপনাদের চুল পড়া বন্ধ না হয় তাহলে টাকা ফেরত দিবে তারা। সো উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারা এই দুইটা প্রোডাক্ট নিতে পারেন। আশা করি আপনাদের চুল পড়া বন্ধ হবে ইনশাআল্লাহ।
সব সব শাকিলার জন্যে। দেখেন কেমন কিরম লাগছে? হ্যাঁ ভালো লাগছে, অনেক মিষ্টি, তাহলে চিনির মতো মিষ্টি। আমার আব্বা খুব মিস করতেছে আমার মা। টেনশন করো না, আব্বা খাওয়াবো নি বাংলাদেশ থেকে।
এই জায়গাটার রেল স্টেশনের পাশে ভাই বোনেরা অনেকগুলো গাছ আছে, প্রতিটা গাছে হাজার হাজার পার্সিমন ধরে আছে। যখন বাংলাদেশে গেছিলাম তখনও দেখে গেছিলাম অনেক পার্সিমন, তখন বেশি পাকছিল না। আর এখন এসে দেখতেছি সব পার্সিমন পাইকি একদম টসটস হয়ে আছে, সবগুলো নরম হয়ে গেছে, একটা মানুষ ছুঁয়েও দেখে না। কিছু পার্সিমন পাখি খাইছে আর সবগুলো পার্সিমন মাটিতে পড়ে গেছে। তাই তো ভাবতেছি জানেন, আমাদের দেশের মানুষ পায় না, আর এ দেশের মানুষ এত মজার পার্সিমন খায় না। এই পার্সিমনই তারা কিন্তু বাজার থেকে কিনে খাবে, কিন্তু গাছ থেকে পেরে খায় না। এরা মনে হয় বোঝেই না যে গাছ থেকে পেরে খাওয়ার কতটা মজা রে ভাই বোনেরা। আমার মাক দিয়ে একটু পাড়াই দাঁড়ান।
মা পার্সিমন তুলতে পারতেছাও, কেমন ভালো লাগতেছে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগতেছে। আর একবার এসে তুলতে পারিনি, দেখতে পারিনি, এই এসে পারতেছি, দেখতেছি, ভাল লাগে।
ভাল লাগতেছে আসলে।
এত ফল বিটি দেখো, এই দেশের মানুষ কেউ খায় না, আমার দেশের মানুষ পায় না, দেখছ?
আসলে মা সত্যি তাই।
আর ইচ্ছা তো পূরণ হলো বিটি, তোমার আব্বারও ইচ্ছা আছিল এই পার্সিমলের ফলের গাছ দিকার।
ও মা, আব্বা এবার আসলে পারে আব্বাকে আমি দিকাবো মা।
আমেরিকায় এসে মায়ের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করনু, কিরম লাগলো ভাই বোনেরা অবশ্যই জানাবেন।